আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের কাছে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আমাদের বৃহস্পতিবার যেই যেই ফোনগুলো থাকবে ওই ফোনগুলো নিয়ে আমরা আজকে টোটালি একটা ভিডিও করব ইনশাল্লাহ। আপনারা সাথে থাকবেন আর সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আপনাদের জন্য সবচেয়ে চমৎকার চমৎকার ফোনগুলো নিয়ে আমি হাজির হতে পারি। আপনাদেরই সেই চ্যানেল, যেই চ্যানেল হচ্ছে Safique Ratul ইউটিউব চ্যানেল, আর আমাদের পেজ আছে, টিকটক আছে, যারা যেখানেই জড়িত আছেন ইনশাল্লাহ ভিডিওটা ফুল দেখবেন, দেখলে আপনি বুঝতে পারবেন যে আজকে আপনারা কি প্রাইজে কি ফোন পাচ্ছেন। প্রথমে থাকবে 6a, আমাদের কাছে ছিল না এই ফোনগুলো, আমাদের নতুন আসছে, হ্যাঁ 4 পিস আসছে। 7 Pro থাকবে, খুব চমৎকার কন্ডিশনের 7 থাকবে, আর থাকবে হচ্ছে 6 Pro, থাকবে 7a, থাকবে 7 white colour, black colour, lemon colour, সব কালার থাকবে। আর আমরা যে আইফোনগুলো আনছি, আইফোন 12 Pro, 12 প্রোগুলা আমাদের কাছ থেকে নিতে পারবেন, কোন প্রাইজে, ব্যাটারি হেলথ কেমন আর কোন দেশি, A to Z জানতে পারবেন। থাকবে 12, থাকবে XS, থাকবে XR, থাকবে 11, থাকবে S21 8/256 GB, থাকবে S10, থাকবে Sony 5 Mark 3, থাকবে Sony 5 Mark 10, Sony 10 Mark 3 থাকবে, 10 Mark 4 থাকবে, আরও কিছু পুরানো মডেল থাকবে। অফারে থাকবে Pixel 5, এটা আপনারা জানেন অফারে অনেক দিন যাবত আমাদের অনেকগুলো ফোন ছিল, এখন একটু কমছে, তো আপনাদের যদি দরকার পড়ে অবশ্যই যোগাযোগ করবেন। S20 থাকবে, S22 থাকবে, এটা pink colour, A to Z সব কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো আশা করি আপনারা প্রত্যেকটা ভিডিও দেখেন, যারা ইউটিউব চ্যানেল আছেন একটু সাথে থাকবেন, ভিডিওটা পুরো দেখলে আপনি প্রাইস সহ A to Z জানতে পারবেন। আচ্ছা, আমার প্রথমে থাকবে হচ্ছে 7 Pro, এটা 39,000 টাকায় আমাদের শুক্রবারের জন্য যে অফারটা, আমেরিকান ভ্যারিয়েন্ট, একদম ফ্রেশ কন্ডিশন, ব্ল্যাক কালার, আর অন্য অন্য কালারও আসবে ইনশাল্লাহ, যদি আপনাদের কোনো কালার দরকার পড়ে। আমাদের কাছে এখন ব্ল্যাক কালার আছে, 39,000 টাকা। 7 Pro 39,000 টাকা, এটা 128 জিবি। যারা কার্ভ ডিসপ্লে পছন্দ করেন তাদের জন্য একটা সুন্দর একটি ফোন। 6 Pro আছে আমাদের কাছে, 6 Pro আপনারা 30,500 টাকায় পাবেন। 30,500 টাকায় আপনারা 6 Pro পেয়ে যাবেন। ব্ল্যাক কালার আছে, হোয়াইট কালার আছে, অন্যান্য ফোনগুলোও দেখাবো ইনশাল্লাহ, প্রত্যেকটা ভিডিওতেই আমরা সব ফোন দেখানোর চেষ্টা করি। তো 6 Pro গেল 30,500। 7 আমাদের কাছে আছে হোয়াইট কালার, কালারটা হোয়াইট, লেমন কালার আছে, অন্য অন্য কালারও আছে। তো 7 আপনারা নিতে পারবেন 32,000, ওই 31,800 টাকা, 31,800 টাকা। তারপরে যারা ইউটিউবের আসেন, আইসা আমাদের এই প্রাইসগুলো বা ফোনগুলো কন্ডিশনগুলো দেখেন, 31,800, খুবই চমৎকার। 7 যারা নেবেন একদম খুব কাছে থেকে বলতেছি, পার্সোনালি বলতেছি, আপনারা খুব ভালো মানের সেট নিতে পারবেন, একদম নিট অ্যান্ড ক্লিন। আমাদের 7 নিয়ে কোনো কমপ্লেন নাই, জিরো কমপ্লেন, আর একদম ফ্রেশ থাকে। হ্যাঁ, ব্ল্যাক কালার দেখাচ্ছি, একটু সাথে থাকবেন। প্রাইস 31,800 টাকা। আমাদের দোকান হচ্ছে বসুন্ধরা সিটি, রাধুকা ইন্টারন্যাশনাল। আপনারা যারা Safique Ratul ইউটিউব চ্যানেল আছেন, ইনশাল্লাহ অনেকদিন যাবতীয় তো আছেন, দেখতেছেন আমরা সব সময় আজকে রেগুলার সেল টেল করি, আপনাদের জন্যই আনি। এটা 29,000 টাকা, শুক্রবারের প্রাইস 29,000 টাকা থাকবে। থাকবে লেমন কালার, সেম প্রাইস। এই যে কন্ডিশন, মারাত্মক মারাত্মক কন্ডিশনের ফোন নিয়ে চলে আসছি আজকে আপনাদের জন্য। ফ্রাইডেতে আপনাদের জন্য এই ফোনগুলো আনা, একদম ফ্রেশ কন্ডিশন থাকে। তো যারা 7 নেবেন চাইলে সুন্দরবন কুরিয়ারেও নিতে পারেন। আমরা কিন্তু কুরিয়ারে অনেক ফোনগুলা আমরা পাঠাই। আপনার পছন্দের ফোনটা যদি সিলেক্ট হয় আপনি রাধুকা ইন্টারন্যাশনালের দোকানে এসেও নিতে পারবেন। যদি চান যে ওখানে বসা তারপরে নেবেন সুন্দরবন অফিস থেকে, সেটাও সম্ভব। তো আমাদের কাছ থেকে নিতে হইলে আপনার নাম, ফোন নাম্বার আর অ্যাড্রেসগুলো দিতে হবে। Pixel 6 এক পিস আছে 23,500, 6a আছে আমাদের কাছে 20,500। 20,500-তে 6a দেওয়া সম্ভব না, তারপরও আমরা দিচ্ছি, দাম বাড়ছে কিছুটা। তারপর আমাদের 4 পিস আসছে, এটা শুক্রবারের জন্য। শুক্রবার পরে আসলে আমরা কিন্তু এই প্রাইজে দেওয়া সম্ভব হবে না, পসিবিলিটি থাকে না। হ্যাঁ, তো আশা করি আপনারা যারা নেবেন 6a 20,500 টাকায় আপনারা নিতে চলে আসবেন। অনলি শুক্রবারে যেভাবে ইচ্ছা সেভাবে চেক করবেন, দেখবেন, শুনবেন, তারপরে নিতে পারবেন। ক্লিয়ার? একদম ফ্রেশ ফোন। হোয়াইট কালারও আছে, আপনারা যারা হোয়াইট কালার পছন্দ করেন হোয়াইট কালারও আছে আমাদের কাছে। হোয়াইট কালার দুইটা আছে, যদি সুন্দরবন কুরিয়ারে নেন সেক্ষেত্রে নিতে পারেন আপনারা। আচ্ছা, আমাদের কাছে আইফোন আসছে কিছু, 12 প্রো একদম অথেন্টিক, একদম ফ্রেশ, ব্যাটারি থেকে শুরু করে ব্যাটারি আছে 91, এটা আমরা শর্ট ভিডিওতে দিছিলাম মনে হয়। তো ফোন অথেন্টিক, আপনারা 256 জিবি 53,000 টাকায় নিতে পারবেন আপনারা, একদম ফ্রেশ। যারা আইফোন নিতে চান তাদের জন্য কিন্তু আমাদের কাছে এই যে বেস্ট প্রাইজে ভালো ফোন নিতে পারবেন আপনারা, একদম ফ্রেশ ফোন 53,000 টাকায়। 53,000 টাকায় আপনি পাচ্ছেন কি 256 জিবির একটা 12 প্রো, তাও আবার অথেন্টিক, একদম গ্যারান্টি ওয়ারেন্টি সহ পাচ্ছেন। আশা করি আপনারা আসবেন। আইফোন আমরা আগে অনেক বিক্রি করতাম, ভালো না পাইলে আসলে আমরা বিক্রিতে আসি না। আমাদের ফোনগুলা ভালো মানের না হলে আমরা ওইটা বিক্রি করি না, জাস্ট এটাই। 12 39,500 টাকা নিতে পারবেন, 128 GB, 92 battery health.
হোয়াইট কালার আছে দুইটা, রেড কালার আছে একটা। হ্যাঁ, তো যার যেটাই লাগে আপনারা আসবেন ইনশাল্লাহ, নিতে পারবেন আমাদের থেকে। 90, 92, 89 তিন রকমের আইফোন আছে। এটা ব্যাটারি হেলথ। অ্যাক্সেস যারা নিতে চান আমাদের কাছ থেকে অ্যাক্সেস আপনারা নিতে পারবেন আমাদের কাছে 24,500 টাকা, 64 জিবি অথেন্টিক ফোন। হ্যাঁ, আমাদের কাছে একটা এক্সার আছে, এটা আমি বলছিলাম যে 21,500 টাকা যদি কারো দরকার পড়ে, একদম 100% অথেন্টিক, 78 ব্যাটারি হেলথ, কোনো বুস্ট টুস্ট নাই, খোলা টু ফিটিংও হয় নাই, কাস্টমার থেকে কেনা। আপনারা যারা S20 নিতে চান, S22, হ্যাঁ S22-র ব্যাপারটা হচ্ছে আমাদের কাছে একদম অথেন্টিক ফ্রেশ কন্ডিশনের ফোন, পিঙ্ক কালার। হ্যাঁ, এটা আপনারা 33,000 টাকা হলে নিতে পারবেন। 33,000 টাকার কমে আমাদের পক্ষে দেওয়া সম্ভব না, এটা শুধু অফারেই থাকবে এই অল্প কয়েকটা দিন। তো আশা করি আপনারা আসবেন। পিঙ্ক কালারের ফোন যারা আমাদের কাছে আগে অনেক দেখছেন, এখন তো অনেকে দেখতে পারেন না, আমাদের কাছে ছিল না। হ্যাঁ, তো আমাদের কাছে ব্ল্যাক কালারও আছে, ব্ল্যাক কালারটাও নিতে পারেন। ব্ল্যাক কালারটাও আছে একদম ফ্রেশ কন্ডিশনের। যারা আমাদের রাধুকা ইন্টারন্যাশনালে আছেন বা Safique Ratul ইউটিউব চ্যানেল আছেন, 33,000 টাকা হইলে আপনারা অবশ্যই নিতে আসবেন আমাদের সব বসুন্ধরা সিটিতে। হ্যাঁ, ব্ল্যাক কালারগুলো দেখাইলাম, এখন হোয়াইট কালারগুলো দেখাবো ইনশাল্লাহ। তো হোয়াইট কালার যারা নিতে চান তারাও নিতে পারেন। হোয়াইট কালারটাও চমৎকার ফোন। আমাদের প্রত্যেকটা ফোন অনেক যাচাই বাছাই করে তারপরে আমরা কিন্তু আপনাদের ভিডিওর জন্য আনি। এই ভিডিও করার আগে আমরা প্রত্যেকটা সেট আপনাদের জন্য কিন্তু চেক করি, চেক করে তারপরে আপনার জন্য রেডি করে তারপরে ভিডিও করি। অনেক সময় আমাদের কাছে ফোন আসে, হয়তো ভিডিও করতে পারি না, তো আপনারা ডিসক্রিপশনের নিচে নাম্বার দেওয়া থাকবে, আপনারা একটু কষ্ট করে যাচাই করে নেবেন। আমাদের কাছে একটা 11 আছে, 90 ব্যাটারি হেলথ, দাগালা, এটা যদি কেউ নেয় তাহলে 26,000 টাকা নিতে পারবে, বক্স আছে, দাগটা কালা। আচ্ছা, S21 আমাদের কাছে আছে। S21 যারা নিতে চান তাদের জন্য ব্যাপারটা হচ্ছে S21 256 GB, এটা আমরা 27,500 টাকা সেল করি বা করব, কিন্তু 26,500 টাকায় আপনি শুধু শুক্রবারের অফারে নিতে পারবেন। হ্যাঁ, 26,500 টাকায় শুক্রবারের অফারে চলবে এটা। তো আশা করি আপনারা আসবেন, দেখবেন, যদি নেওয়ার হয় তাহলে অবশ্যই নেবেন, এ হচ্ছে কথা। আর যারা S20 নিতে চান, S20 আমাদের কাছে ইউজ পরিমাণ আছে, ব্ল্যাক কালার আছে, শুধু just looking like a wow. এই ওয়াও ফোনটা হাতে নিতে হলে 12 128 জিবি আপনার গুনতে হবে 21,500, শুধু একদিনের জন্য, শুক্রবারের যে অফার আছে এই অফারে। হ্যাঁ, একদম ফ্রেশ অথেন্টিক পিওর সেট। যারা পিওর সেট খুঁজতেছেন, অবশ্যই ফ্রেশ কন্ডিশন খুঁজতেছেন, তারা আমাদের সাথে একটু যোগাযোগ করেন। ভাই একটু আস্তে কথা বলি ভাই। হ্যাঁ, তারা আমাদের সাথে একটু যোগাযোগ করেন, চলে আসবেন ইনশাল্লাহ।
S20 আপনার 21,500 টাকা, একদম ফ্রেশ কন্ডিশনের ফোন। যারা নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন আর চলে আসবেন আমাদের শপে। হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশনের ফোন, একদম ফ্রেশ। এগুলো খুব বাছাই করে তারপরে কিন্তু আমরা এই ভিডিওতে আনি আপনাদের জন্যই কষ্ট করে। আর এই কষ্টটা তখনই সাকসেস হয় যখন আপনারা আইসা আমাদের ফোনগুলো ধরেন বা আশেপাশের দোকান থেকে যাচাই বাছাই করে আসবেন। যদি আপনার কোনো কনফিউশন থাকে আশেপাশের দোকান থেকে যাচাই বাছাই করে তারপরে আসতে পারেন, আমাদের প্রাইস ঠিক আছে কিনা বা আমরা ভিডিওতে কেমন ফোন দিচ্ছি সেই ফোনগুলো ঠিক আছে কিনা, এগুলো কিন্তু আপনার যাচাই করতে পারেন। হ্যাঁ, তো এই হচ্ছে কথা। S20 12 128 জিবির ফোন আপনারা আমাদের থেকে চাইলেই নিতে পারেন, সেটা সুন্দরবন কুরিয়ারেও নিতে পারেন, চাইলে দোকানে এসেও নিতে পারেন, কোনো ব্যাপার না। হ্যাঁ, আমাদের হাতে থাকবে S10, যারা নেবেন 18,000 টাকায়। আপনারা যদি ভালো একটি ফোন হাতে নিতে চান, কার্ভ ডিসপ্লের ভিতরে ছোটোখাটো ভালো, হ্যাঁ চলে আসবেন। S10 black কালারই আছে শুধু, অন্য অন্য কালারগুলো আমাদের কাছে নাই। হ্যাঁ, আর Pixel 5 আমাদের কাছে ব্লু কালার আছে, ব্লু কালারগুলো দেখাই। ব্লুগুলো অনেকগুলো আছে। আপনারা যদি ব্লু কালারটা নেন এটা 17,500 টাকা। এটা শুধু আমাদের শুক্রবারে যে অফারটা থাকে এই অফারে পাবেন। শুক্রবারের পরে আমাদের এই অফারগুলো থাকবে না ইনশাল্লাহ, হয়তো থাকলে দিতে পারবো, না থাকলে তো আর দিতে পারবো না। তো আপনারা একটু চেষ্টা করবেন যে অফারের ভিতরেই ফোনগুলো কেনার, কারণ অফারের ভিতরে আপনাদের প্রাইস এবং কি বাছাই করে সুন্দরভাবে আপনাদের জন্য রেডি করে রাখা হয়। তো আপনারা আসলেই খুশি হব, দোকানে কিনতে হবে সেটাই মেন ইস্যু না। আপনারা যদি আসেন তাহলে আমার খুশি যে আসছেন, দেখা করছেন। আর আসলে একটা না একটা ব্যবস্থা হয়ই। হ্যাঁ, আপনারা যারা অনেক দূর থেকে আসেন তাদের জন্য সবসময় আমাদের দোয়া রইল যাতে আপনারা সাবধানে আসতে পারেন, দেখে শুনে বুঝে আসতে পারেন, এ হচ্ছে কথা। আর আমাদের ফোনের মান কোয়ালিটি আপনি আসলেও ঠকবেন না ইনশাল্লাহ, এতটুকু আমরা গ্যারান্টি দিয়ে দিতে পারি। কারণ আমাদের গ্যারান্টি হচ্ছে 7 দিন 10 দিন মাদারবোর্ডের, 7 দিন মাদারবোর্ডের, 10 দিন নেটওয়ার্কের, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এটা কিন্তু আমাদের প্রত্যেকটা ফোনের সাথেই আমরা দেই। হ্যাঁ, এছাড়াও যদি আপনাদের কোনো কথা থাকে আইসা ভাঙে টেঙে নেবেন, আমরা ওয়ারেন্টি গ্যারান্টিটা স্টেট কার্ড দিই। হ্যাঁ, আমাদের গ্যারান্টি ওয়ারেন্টির যদি আপনার পছন্দ হয় সেক্ষেত্রে আপনি কিনতে পারবেন, না হয়তো আমরা হয়তো দিতে পারবো না।
এই অন্তু কি বাসা গেছে নাকি? হ্যাঁ।
আমার হাত আছে 10 Mark 3, যদি কারো দরকার পড়ে 13,500 টাকায় আপনারা নিতে পারবেন আমাদের থেকে। 10 Mark 4 আছে 14,500 টাকা, একদম ফিক্সড প্রাইস, ফ্রেশ কন্ডিশন।
10 Mark 4 blue কালারও আছে আমাদের কাছে। 1 Mark 2 আছে আমাদের কাছে একটা 18,500 টাকা। আপনারা এর আগেও আমরা অফারে দিছিলাম, যদি আপনাদের নেন নাই দরকার পড়লে এটাও নিতে পারেন। MI 11 light box টক সহ, একটু দাগ টাগ সহ, এটা 12,000 টাকা হইলে আপনারা নিতে পারবেন আমাদের থেকে। স্যামসাং M52 52 যদি আপনারা কেউ নেন 13,000 টাকা নিতে পারবেন। হ্যাঁ, এটা বক্স টক সহ। তো আমাদের কাছে যেই ফোনগুলো আমরা দেখাইলাম, হ্যাঁ, একটু আশা করি আপনারা বুঝতে পারছেন। আমরা Pixel 5 দেখাইছি, 10 Sony 10 Mark 3 দেখাইছি, 10 Mark 4 দেখাইছি, S10 দেখাইছি, Sony 5 Mark 3 দেখাইছি, S22 দেখাইছি, হ্যাঁ ধরো S20 দেখাইছি, তো MI 11 light দেখাইছি, M52 দেখাইছি, Sony Xperia 1 Mark 2 দেখাইছি, S21 দেখাইছি, S22 দেখাইছি, আইফোন XS দেখাইছি, XR দেখাইছি, 11 দেখাইছি, iPhone 12 দেখাইছি, 12 Pro দেখাইছি, হ্যাঁ 7 Pro দেখাইছি, 6 Pro দেখাইছি, 7 দেখাইছি, 7a দেখাইছি। তো এই যে ফোনগুলো আপনাদের জন্য কিন্তু রেডি করা আছে ইনশাল্লাহ। আপনারা যারা অফারে আসবেন, এই অফারে এই প্রাইজে যদি আপনারা কিনেন সেক্ষেত্রে আমরা খুশি হব। শুধু যে কেনার জন্য আসবেন, যদি পারেন দেখা করে যাবেন। অনেকদিন ধরে ভিডিও দেখেন, হয়তো সেই ফোনটা নাই, আপনি অন্য জায়গায় আছে, আপনি কিনেন, কোনো ব্যাপার না।
78, 78।
তো আমাদের কাছ থেকে আইসা নিতে পারবেন। ওই পাশে যাও, ওই পাশে যাও। আচ্ছা, আমাদের কাছে নতুন ফোন আছে, নতুন ফোন আর কিছু কিছু মডেল আর প্রাইস কও, মডেল আর price, মডেল আর প্রাইস কও।
iQOO Neo 9, iQOO Neo 9 37,000।
হ্যাঁ, তারপরে
হ্যাঁ, Poco X6 Neo 8/128 18,800 টাকা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, নোট 14 Pro 12/256 30,000 টাকা। এটা শুধু কালকের জন্য, আপনার ইয়ার জন্য।
হ্যাঁ, আর কি কি মডেল আছে? শুধু যেই মডেলগুলো তুমি,
আরো নতুন অনেক ফোন আসছে যেটা বলে ভিডিওতে শেষ হবে না।
যদি দর্শকদের কোনো ফোন পছন্দ থাকে অবশ্যই নিচের নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। যদি আপনাদের ফোন কেনার পরে যেই অ্যাক্সেসরিজটা আমরা নর্মালি একটা গ্লাস আপনার 300 টাকা বিক্রি করি, সেখানে আপনি 200 টাকা নিতে পারবেন। একটা সাইড পলি, যেমন একটা ইউজ ফোন কিনলেন Pixel 6, একটা গ্লাস আপনি 300 টাকা, ফিঙ্গারপ্রিন্ট সহটা ওইটা আমরা 200 টাকা রাখবো, আর একটা পলি 200 টাকা রাখবো। আর 6 Pro বা অন্য অন্য মডেলের অনেক ধরনের কাভার আছে, অ্যাঙ্কার থেকে শুরু করে A to Z আপনারা কিন্তু আমাদের থেকে পাবেন গ্যাজেট আইটেম। হ্যাঁ, একটা চার্জার দেখাও আর কেবল দেখাও। এটা হচ্ছে স্যামসাং এর চার্জার, আমাদের কাছে ভালো মানের দুবাই যে চার্জার আসে, ঠিক আছে, এই চার্জারগুলো আমরা কিন্তু সেল করি। হ্যাঁ, এই যে design by Samsung, made in by Vietnam. এই চার্জারটা যদি আপনারা আমাদের থেকে নেন স্যামসাং এর চার্জার, এটা আমরা নর্মালি 2500 টাকা বিক্রি করি। তো এটা সেট কিনলে আমাদের কাছ থেকে নিলে 1500 টাকা নিতে পারবেন, একদম ভালো মানের গ্যারান্টি সহ। আবার যারা গুগল সেট কিনবেন তারা চেষ্টা করবেন যে গুগলের চার্জার ব্যবহার করার। এই অ্যাডাপ্টারের দাম 2500, কেবলের দাম হচ্ছে 1000। এটা আমরা সেট কিনলে আপনারা 2000 টাকার ভিতরে করে দিব ইনশাল্লাহ। এটা শুক্রবারের অফার থাকবে।
আইফোনের যে আপনার অ্যাডাপ্টার আছে বা কেবল আছে, এই অ্যাডাপ্টার হচ্ছে 20 ওয়াটের, এটা ইউএস ভেরিয়েন্টের। হ্যাঁ দেখি এটা কোন জায়গা, না ইউএস না, এটা দুবাই। তো এই দুবাই যে অ্যাডাপ্টার 20 ওয়াটের আছে, এটা হচ্ছে আপনার 1500 টাকা, কেবল হচ্ছে 800 টাকা, টোটাল 2300 টাকা আসে। এটা আমরা 1500 টাকায় সেট কিনলে দেই। তো আপনার যদি কোনো ফোন পছন্দ হয় সেক্ষেত্রে চার্জারটা আমাদের থেকে নিতে পারেন, গ্লাস প্রোটেক্টরও কম দামে দিবে। এখানে রাজু ভাই থাকবে, আপনাকে চিপ রেটে সবচেয়ে ভালো মানের গ্লাস দেওয়ার চেষ্টা করবেন। আর আমাদের শপ হচ্ছে বসুন্ধরা সিটিতে। হ্যাঁ, এই বসুন্ধরা সিটিতে আমরা সুনামের সহিত অনেকদিন যাবৎ বিজনেস করে যাচ্ছি। আপনি চাইলে পেজটাও ঘুরে আসতে পারেন, চাইলে আপনার ভিডিওটা, এই আমাদের ভিডিওটা আপনি লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, সেটা সম্পূর্ণ আপনার ব্যাপার। ফোন কেনার ব্যাপারে আমাদের হেল্প নিতে পারেন, নিচে নাম্বার দেওয়া থাকবে। তো আশা করি আপনারা যারা দূরে থেকে আসবেন, কুমিল্লা, বগুড়া, রাজশাহী, দিনাজপুর, রংপুর, ফরিদপুর, হ্যাঁ 64টা জেলার ভিতরে আমার মনে হয় যে 15-20টা থেকে আসে মানুষ আসে, সব জেলা থেকে তো আসে না, তো অনেক সময় আসে চট্টগ্রাম থেকে আসে, নোয়াখালী থেকে আসে, সিলেট থেকে আসে।
64টা জেলা।
তো ঢাকার বাইরে থেকে যারা আসবেন একটু ফোন দিয়ে যোগাযোগ করে আসবেন যে আপনার এই ফোনটা দরকার, এই কালারের ফোনটা দরকার, আমি রেখে দিব, আপনি আসবেন, দেখবেন, নিবেন। আর যারা সুন্দরবন কুরিয়ারে নিতে চান তাদের জন্য হচ্ছে যে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিবেন, আপনি কোন মডেলটা চান ওটার স্ক্রিনশট দিবেন, আমরা ওইটা টোটালি ভিডিও করে আপনাদেরকে পাঠিয়ে দেবো, যাতে আপনার ওইখানে বৈশা কিনতে সুবিধা হয়, যাতে আপনার এখানে আসলে যেই সার্ভিসটা পাইতেন বা যেই সুযোগ সুবিধাটা আমরা সিম ভরে একদম A to Z check করে যখন আপনি কনফার্ম করবেন A to Z আমরা পাঠিয়ে দেবো। তো ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম। দেখা হচ্ছে কালকে সকালে ফ্রাইডে, শুক্রবারে, যদি আল্লাহ বাঁচায় তাহলে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম। আর এখানে আসলে মেহেদিকে আপনারা পেয়ে যাবেন, ভালো সার্ভিস দিবে, যে কোনো ফোনের ব্যাপারে হেল্প নিতে পারেন। আমাদের দোকান সব বন্ধ করে হয়ে যাচ্ছে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।